বীরভূমের রামপুরহাটে সপ্তম শ্রেণীর এক আদিবাসী ছাত্রীকে খুনের অভিযোগে গর্জে উঠল পশ্চিম বর্ধমান জেলার দিশম আদিবাসী গাঁওতা। রবিবার বিকেলে দুর্গাপুরের সিটি সেন্টারে এই প্রতিবাদে সামিল হয় আদিবাসী সংগঠনের সদস্যরা। দাবি ওঠে, আদিবাসীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে সরকারকে।
এর সাথে পুরুলিয়ায় দেখুন, বড়াগড়িয়ায় যিনি হচ্ছেন ওখানকার প্রধান শিক্ষক, যিনি যেখানে ছাত্রীদের সেখানে ধর্ষণের কেসে অভিযুক্ত। আপনি ভাবুন, আজকে আরজিকর ঘটে গেছে প্রায় এক বছর আগে, তিলোত্তমা আজও পর্যন্ত কোনো রকম কোনো রকম বিচার পেল না। আজকে সারা বাংলা কেন, সারা দেশের লোক, সারা দেশের সাথে সারা পৃথিবীর লোক রাত জাগলো, দিন দখল করলো, কিন্তু তার কি হলো আলটিমেট? যতক্ষণ না একটা দৃষ্টান্তমূলক শাস্তি, আমরা বলছি ফাঁসি, সেই ফাঁসি দেয়া হচ্ছে। যেহেতু ভারতবর্ষ ডেমোক্রেটিক দেশ, কাউকে ইট মেরে পাথর মেরে মারা যায় না বা প্রকাশ্য রাস্তায় ফাঁসি কাটে টাঙানো যায় না, নাহলে আমরা।
রামপুরহাটের মতো ফের একই ঘটনার পুনরাবৃত্তি হলে বড়সড় আন্দোলনের হুঁশিয়ারি দিয়ে রেখেছেন আন্দোলনকারী এই আদিবাসী সংগঠনের জেলা নেতৃত্ব। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।